আজকে মৌসম মজুমদারের জন্মদিন উপলক্ষে, আজকে যদিও জন্মদিন নয়, জন্মদিন 1 আগস্ট হয়ে গেছে, আমরা 1 আগস্টের পরিবর্তে আজকে আমরা করছি সানডে দেখে, কারণ আজকে আমাদের রক্তদাতারা এবং শুভানুধ্যায়ীরা তারা আজকের দিনটা প্রেফার করেছিল। আর যেহেতু গতকাল আর রাখি বন্ধন ছিল, আমরা ওই দিনটা ডিস্টার্ব করতে চাইনি, তাই আজকে আমরা এখানেতে মেদিনীপুর কুইজ কেন্দ্র সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি এবং আস্তাড়া স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা যৌথভাবে আজকে তার এই জন্মদিনটাকে স্মরণ করার জন্য আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি। তার পাশাপাশি এইখানে চুলদান হচ্ছে ক্যান্সার পেশেন্টদের জন্য। আমরা এটা বরাবরই করে আসি এবং এটাও তার মৌসুমের স্বপ্ন ছিল ক্যান্সার পেশেন্টদের জন্য কাজ করা। এবং আমরা এর আগে প্রায় 250-300-র মতন আমরা চুল আমরা আগে পাঠিয়েছি মুম্বাইতে মদত ট্রাস্টে। এছাড়াও রক্তদান প্রতি বছরই হয়, এবছরও হচ্ছে। আমরা আশা করছি যে এবছরে হয়তো গত বছরের যে রেকর্ডটা ছিল সেটা হয়তো ছাপিয়ে যাবে। এবং এর পাশাপাশি আমরা গাছ দিচ্ছি, আমরা গাছটা আমাদের সবুজায়নের জন্য, এটাও মৌসুমের একটা স্বপ্ন ছিল। তার পাশাপাশি আমরা যে গাছটা দিচ্ছি, যে আমরা কোনো পলিথিন এখানে ব্যবহার করছি না, পলিথিনের পরিবর্তে আমরা একটা বিশেষ পেপার আমরা দিচ্ছি, পরিবেশ বান্ধব ব্যাগ। সেই ব্যাগের মাধ্যমে আমরা গাছটাকে রক্তদাতাদের হাতে এবং হেয়ার ডোনারদের হাতে আমরা সেইগুলোকে তুলে দিচ্ছি। হ্যাঁ, আজকে মৌসুমের এই জন্মদিন উপলক্ষে আমরা একটা বই বের করছি, সেটা হচ্ছে যুদ্ধ নয় শান্তি চাই, এই মর্মে একটা বই। সেই বইটাও আজকে প্রকাশিত হবে এবং এইখানে আমাদের এখানকার অর্থাৎ মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং বাইরের থেকেও, অর্থাৎ যারা কিছু আমেরিকায় থাকেন, কিছু বাংলাদেশে থাকেন এবং তারাও লেখা পাঠিয়েছে, সেই বইটা আমরা আজকে প্রকাশ করব তার জন্মদিনে এবং তাকে শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে এটা প্রকাশ করতে চলে। আর আজকে অলরেডি আমাদের 100-র ওপর ব্লাড ডোনেশন হয়ে গেছে, এখনও প্রচুর মানুষ আছেন। তবে আমাদের এই মৌসুমের এই জন্মদিন উপলক্ষে আমাদের একটা কর্মসূচি আছে, সেটা আমরা আগামী দিনে সেটাকে আমরা ফলপ্রসূ করব। সেটা এই আস্তাড়া কালী মন্দিরের সামনে, ওর বাড়ির সামনে আমরা একটা ওর মর্মর মূর্তি প্রতিষ্ঠা করব, সেটা আমাদের একটা প্রোগ্রাম আছে, এটা আগামী দিনে সেটা আমরা করব। আমার নাম গৌতম কুমার বোস, মেদিনীপুর কুইজ কেন্দ্রের বর্ষিয়ান সদস্য।
ডক্টর মৌসম মজুমদারের স্মৃতিতে যে রক্তদান উৎসব আয়োজন করেছি, তাতে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের সংগঠনের যে একটা সামাজিক দায়বদ্ধতা, তাতে একটা যুদ্ধবিরোধী কবিতা সংকলন আমরা প্রকাশ করছি। কবিতা সংকলনটির নাম বারুদ মুক্ত বাষ্পকথা। এটি সম্পাদন করেছি যৌথভাবে আমি ডক্টর প্রসূন কুমার পড়িয়া এবং আরেকজন বিশিষ্ট লোকসাহিত্যিক ভাস্কর ব্রত পতি। এটা আমাদের মেদিনীপুর কুইজ কেন্দ্র সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির ব্যবস্থাপনায় এবং এটি উৎসর্গ করা হয়েছে ডক্টর মৌসম মজুমদারের স্মৃতিতে। এটিতে 50 জন কবি, বাঙালি কবি, তারা বাংলাদেশেরও আছেন এবং বহির্বিশ্বেরও আছেন। বিখ্যাত খ্যাতনামা কবিদের কবিতা এখানে সংকলিত হয়েছে। আমাদের দেশ তথা বিশ্বজুড়ে এই যে যুদ্ধ, এর বিরুদ্ধেই আমাদের এই সংকলন। এটা আমাদের মৌসুমের প্রতি যেমন শ্রদ্ধা, তেমনি যুদ্ধবিধ্বস্ত যে সমস্ত দেশ এবং তার মানুষজন আক্রান্ত হয়েছেন, নিহত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের প্রতিও আমাদের শ্রদ্ধা নিবেদন করেছি এই সংকলনের মাধ্যমে। বার্তা, আমাদের মানব সভ্যতা যে সংকটের মুখে, সেইটা যেন যুদ্ধ মুক্তির মাধ্যমে আমরা সেইটা শান্তি চাই, নিবিড় শান্তি নেমে আসুক সারা পৃথিবীতে, আমাদের দেশে, প্রতিটি ঘরে, এইটাই বার্তা দিতে চাই। কারণ মৌসম নিজেও সমাজকর্মীর পাশাপাশি যুদ্ধবিরোধী তার দৃষ্টিভঙ্গি ছিল, সেটাকেই আমরা সম্মান জানিয়েছি এবং সেভাবেই আমরা মানুষের পাশে থেকে মানুষের শান্তি কামনা করছি। আমার নাম ডক্টর প্রসূন কুমার পড়িয়া।
মৌসমদার সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক, উনি কুইজ নিয়েই থাকতেন, কিন্তু কুইজের পাশাপাশি বেশ কিছু সমাজ সেবারমূলক কাজের সঙ্গে নিজেকে নির্লিপ্ত করেছিল। তার মধ্যে অন্যতম হচ্ছে রক্তদান শিবির, এবং ওনার জন্মদিনকে সামনে রেখে এই রক্তদান শিবির বিগত দিনেও করেছে। কিন্তু আমরা কখনো বুঝতে পারিনি যে অকালে ওনাকে চলে যেতে হবে। খুব অল্প বয়সে একজন প্রতিভাবান মানুষ আমাদের ছেড়ে চলে যাবে। এবং রক্তদান শিবিরের ক্ষেত্রে উনি অন্যান্য সামাজিক সমাজের সঙ্গে থাকলেও আমি যেহেতু Purba Medinipur district voluntary blood donors অ্যাসোসিয়েশনটা নিয়ে সারা জেলা থেকে জেলার বাইরে রক্তদান শিবির সংগঠিত করি এবং বিভিন্ন মানুষের রক্তের জোগাড় করার জন্য আমাদের অ্যাসোসিয়েশন কাজ করে, তাই আমাদের অ্যাসোসিয়েশন তৈরি করার ক্ষেত্রেও মৌসমদার একটা ভূমিকা ছিল। মৌসমদা বলতো যে তুমি যেহেতু রক্ত নিয়ে ভালোবাসো, অতএব চেষ্টা করো যে রক্তটাকেই সামনে রেখে এগিয়ে যাওয়ার জন্যে। তো বিভিন্নভাবে আমাদের অ্যাসোসিয়েশনের ক্ষেত্রেও মৌসমদার একটা অবদান ছিল এবং আমরা চেয়েছি যে এই রক্তদান শিবির ক্রমশ বাড়ছে। গতবারে 217 ছিল, আজকে সেটা নিশ্চিতভাবে 300-র কাছাকাছি যাবে। খুব ভালো সাড়া মিলেছে, ইতিমধ্যেই প্রায় 100-র মতো ডোনার রক্তদান করেছে। আর সর্বোপরি রক্তের তো সংকট সবসময় থাকে, আপনারাও জানেন যে রক্ত এমন একটি বস্তু যা অন্য কোনোভাবে কৃত্রিমভাবে এখনও বিজ্ঞান তৈরি করতে প্রস্তুত হয়নি। কারণ রক্তের মধ্যে যে কম্পোনেন্ট বা উপাদানগুলো আছে সেগুলোকে পৃথক করা যাচ্ছে, কিন্তু বাট রক্তকে এখনও কৃত্রিমভাবে তৈরি করা যায়নি। তাই সেক্ষেত্রে আমাদের কিন্তু রক্তদানে এগিয়ে আসতে হবে। জেলায় যতগুলো বড় বড় ক্যাম্প হয় তার মধ্যে অন্যতম কিন্তু মেদিনীপুর কুইজ কেন্দ্রের এই রক্তদান শিবির, এবং মৌসমদার জন্মদিন উপলক্ষেই বিগত দিনেও হয়েছে, আজও হচ্ছে, এবং আগামী দিনে ধারাবাহিকভাবে এই রক্তদান শিবির এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে মেদিনীপুর কুইজ কেন্দ্র, আস্তারা স্পোর্টস অ্যান্ড সোশ্যাল সার্ভিস তারা তো আছে, সাথে সাথে এই পূর্ব Medinipur district voluntary blood donors অ্যাসোসিয়েশনও সম্পূর্ণ সহযোগিতা করবে, যাতে এত বড় মাস ক্যাম্প আগামী দিনে আরও বৃহত্তর আকারে যায়। তার জন্য যা যা করার নিশ্চিতভাবে আমরা করব এবং আমরা পাশে থাকব। মৌসমদার এই অপূর্ণ কাজ, আর কোনোটাই অপূর্ণ নয়, সবটাই পূর্ণ করে গেছে, কিন্তু তার যে লক্ষ্য ছিল যে প্রত্যেক বছরই একটা বড় ধরনের ব্লাড ডোনেশন ক্যাম্প করা, সেই দিকে লক্ষ্য রেখে আমরা চেষ্টা করব যে যতদিন আমরা এইটাকে ধরে রাখতে পারবো, আমাদের ক্ষমতা থাকবে, নিশ্চিতভাবে আমরা এই শিবিরটাকে বয়ে নিয়ে যাব। সন্দীপ চক্রবর্তী, সম্পাদক, Purba Medinipur district voluntary blood donors association.
Medinipur quiz কেন্দ্র সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি এবং আস্তারা স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের উদ্যোগে ডক্টর মৌসম মজুমদারের জন্মদিন উপলক্ষে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন হয়েছে। এর সঙ্গে সারা বিশ্বে যে যুদ্ধের হাতছানি, সেখান থেকে যাতে আমরা রক্ষা পাই এবং সেখান থেকে যাতে সরে আসতে পারি, সেই জন্য আজ এই ভালো দিনে আমরা মৌসম মজুমদারের স্মৃতিতে একটি যুদ্ধবিরতি কবিতা সংকলনের বই বারুদমুক্ত বাষ্পকথা, এটা আজ প্রকাশিত হলো আনুষ্ঠানিকভাবে। এবং এই প্রকাশে যারা বিভিন্নভাবে সহায়তা করেছেন, যেসব কবি লেখা এখানে স্থান পেয়েছে, এছাড়াও যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছে, তাদেরকে মেদিনীপুর কুইজ কেন্দ্র সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি এবং আস্তারা স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। আগামী দিন আপনারা পাশে থাকবেন এবং পৃথিবীতে এই যুদ্ধের যে বিভিন্ন হানাহানি চলছে সেখান থেকে রক্ষা পেয়ে যাতে আমরা শান্তিতে বসবাস করতে পারি, যুদ্ধ নয় শান্তি চাই, আজকের দিনে এই বাণী আমাদের মধ্যে হোক। নমস্কার। আমার নাম রিঙ্কু চক্রবর্তী, আমি মেদিনীপুর কুইজ কেন্দ্র সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি।